আপনি তো বারুইপুরে আমার গাড়ি ভাঙলেন, প্রতিদিনই বিজেপি নেতারা আক্রান্ত হয়, নিখিলদের গাড়ি ভাঙলেন, দিলীপ দা তার উন্নয়নের কাজে গেছিল, তাকে মহিলা দিয়ে অসম্মান করলেন, প্রতিদিন করেন তো, কত কর্মী মার খায়, রক্ত পড়ে, করুন করুন, তার মানে কি আপনাকে মাঠ ছেড়ে দেবো নাকি আমরা?
দাদা, চাকরি প্রার্থীরা বলছেন তারা রাজনীতির শিকার বলছেন, চাকরি প্রার্থীরা বলছেন তারা রাজনীতির শিকার হলেন বলছেন,
চাকরিচ্যুতদের নিয়ে তিনি কনভেনশন করবেন, চাকরিচ্যুতদের নিয়ে
অধিকাংশ চাকরি প্রার্থী বলেছে রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রী দায়ী।
চাকরিচ্যুতদের নিয়ে তিনি সম্মেলন করবেন,
আমাদের সঙ্গেও প্রচুর
চাকরিচ্যুতদের নিয়ে তিনি সাত তারিখে সম্মেলন করবেন বলছেন নেতাজি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে।
কি সম্মেলন করবেন, কি বলবেন তিনি, তিনি কি বলবেন? চাকরি প্রার্থীরা শিক্ষিত লোক, তারা জানে। অভিজিৎ গাঙ্গুলি তো সাত হাজার সামথিংকে চাকরি বাতি অযোগ্য বলেছিল, ছাব্বিশ হাজার ফিগারটা হলো কার জন্য?
অযোগ্য।
মমতা ব্যানার্জির অহংকার। দুশো কুড়ি জন এমএলএ আছে, পুলিশ আছে, গুন্ডা আছে, শওকত মোল্লা জাহাঙ্গীররা আছে, শাহজাহানরা আছে। আমি মানেই সব, সংবিধান আমি, পশ্চিমবঙ্গ আমি, পতাকা পাল্টে দিব, জাতীয় সঙ্গীত পাল্টে দেব, হিন্দু শেষ করে দেবো, যা খুশি করবো আমি। এই যে ঔদ্ধত্য দম্ভ, এর জন্য হয়েছে। আর আমি বলি নরেন্দ্র মোদীজি ছিল বলে উনি চিটফান্ড কেলেঙ্কারি থেকে বেরিয়ে গেছেন, তখন সময় নিয়ে তথ্য প্রমাণ জোগাড় করে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট তাদের গাইডলাইন মেনে তারা সঠিক জায়গায় পৌঁছে গেছে। এবং নিশ্চিতভাবে অভিজিৎ গাঙ্গুলির যেমন ক্রেডিট, জুডিশিয়ারি যেমন জয়, জগদীপ ধানকাড়ও যেমন অতিরিক্ত শূন্যপদ আটকে ছিলেন মাননীয়, ঠিক সাথে সাথে সিবিআই সিটেরও ক্রেডিট।
তিনি
আজকে তো মমতা বন্দ্যোপাধ্যায় অভিজিৎ গাঙ্গুলিকে চিনতেই পারছেন না, বলছেন গাঙ্গুলি না কে একটা ছিল।
জ্বালা জ্বালা, ভীষণ হিংসা।
গাঙ্গুলি উনি বলছেন
এই যে নাম না করে আমাকে বলছেন না, আপনি তেরো সাল থেকে পার্থকে দিয়ে কি করেছেন আমরা জানি, জিপিএসসি তুলেছেন, এসএসসি ভেঙে দিয়েছেন, সব নিয়োগ আঠারো থেকে, সব ভাইপোর অফিস থেকে হয়েছে, শান্তনু কুন্তল এরাই সব মাথা।
তারা তারা ছাড় পেয়ে যাচ্ছে।
ব্যাপন কাণ্ডের তিনি তুলনা টেনে
ইনিশিয়াল ছাড় পেয়েছে দেড় দু বছর জেলে থেকে, ফাইনালি তো আরো চার বছর জেল খাটতে হবে। প্রপার্টি অ্যাটাচমেন্ট হয়েছে, অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছে। চলুন।
দাদা।